ওরা আমায় এভাবে কেন মারল মা মা আমি তো যেমন ডিউটিতে যাই সেই ডিউটিতে গিয়েছিলাম কিন্তু আমি তো জানতাম না যে আজই হবে আমার শেষ দিন আমি তো আমার জুনিয়রদের সাথে একসাথে কত গল্প করতে করতে রাতের খাবার খেয়েছিলাম যেন মা অনলাইন থেকে অর্ডার করে আনিয়েছিলাম আমার প্রিয় খাবারটা ওটাই আজ খেয়েছিলাম তখনও যদি একটু বুঝতে পারতাম এটাই শেষ খাওয়া এটাই শেষ গল্প ডিউটির বাঁধনে আমি যখন ক্লান্ত হয়ে গেলাম আমার চোখ দুটো ঘুমে বন্ধ হয়ে যাচ্ছিল একটু শরীরের ক্লান্তি মেটাতে গেলাম তখনও যদি বুঝতাম মা সারা জীবনের মতো বিশ্রাম চলে যাবে তখন ভোর রাত আমি ওয়ার্ডে একা তখন ভোরের শীতল বাতাসে আমার একটু ঠান্ডা লাগতে আমি লাল চাদরটা ঢাকা দিয়ে একটু চোখ বন্ধ করেছিলাম সেই সময়ের অপেক্ষা থাকা ওরা আমার সাথে ছি মা হা আমার খুব কষ্ট হচ্ছিল জানো তো অনেক অনেকবার আমি বারণ করেছিলাম চিৎকার করেছিলাম বাঁচাও বাঁচাও কে আছো আমাকে বাঁচাও কিন্তু কেউ আমার চিৎকার আমার আর্তনাদ শুনতে পায়নি জানো তো মা আর ওরা আরও পশুর থেকেও বিচ্ছিরি ব্যবহার করতে লাগলো খেলতে লাগলো আমাকে নিয়ে ওরা আমি ওদের হাতে পায়ে পড়লাম জানো তো আমি এটাও বললাম যে আমাকে ছেড়ে দাও দয়া করে ছেড়ে দাও আমি কাউকে কিচ্ছু বলবো না আমাকে ছেড়ে দাও কিন্তু আর আমায় তোমার কাছে একবার যাওয়ার সুযোগ করে দিল না মা তোমার কোলে শেষবারের মতো মাথা রাখতে দিতে দিল না শেষবার তোমার হাসি ভরা মুখটা দেখার সুযোগ দিল না দিল না বাবার স্বপ্নে তার রাজকন্যার বড় ডাক্তার হওয়ার কাহিনীকে সত্য করতে নিজেদের সর্বশক্তি দিয়ে হোরা আমার গলা চেপে ধরে জানো মা আমি অনেক চেষ্টা করেছিলাম বাজার কিন্তু হয়তো আজ ভগবানও চায়নি যে আমি বেঁচে থাকি ওই পশুদের শক্তির কাছে আমি হেরে যাই আমার গলার হার ভেঙে যায় ওরা আমায় ওইভাবেই ওখানে ফেলে রেখে চলে যায় ওই বিবস্ত্রভাবে সকালে সবাই আসে কিন্তু এ আমি কারোর সাথে কোনো কথা বলতে পারছি না তোমাকেও দেখতে পাচ্ছি তোমায় কত করে ডাকছি তুমি শুনতে কেন পারছো না মা শুনতে কেন পারছো না আমার ডাক ও মা গো এই দেখো দেখো না ও মা এই তো আমি তুমি কাঁদছ কেন কি হয়েছে তোমার ও মা দেখি মা সামনের একটা লাশের দিকে তাকিয়ে হাউ হাউ করে কাঁদছে লাশটার মুখ দেখতে পেয়ে আমি শিউরে এটা যে নিথর দেহ আমি কি তবে মারা গেছি আমিও কাঁদতে শুরু করলাম সবাই আমার এই মৃত্যুতে হত। সারা দুনিয়া আমার মৃত্যুর ঘটনা আপাতত জেনে গেছে সবাই বিদ্রোহ করছে কিন্তু আমি আমার নিথুর দেহের দিকে তাকিয়ে রইলাম আমার শেষটা তো আরও ভালো হতে পারত বলো মা দেখো না মা ওরা আমার মুখের দেহের কি বিচ্ছির অবস্থা করেছে দেখো মা আমার চিৎকার করতে ইচ্ছে করছে কিন্তু আমার আওয়াজ এখন কেউ শুনতে পারছে না আমি এতগুলো লোকের সামনে চিৎকার করছি কিন্তু একটা কেউ আমার এই চিৎকার শুনতে পারছে না kêu nó kêu nó